বাদুড় নানা রকম ক্ষতিকর ভাইরাসের বাহক, যা হয়তো মহামারী ডেকে আনতে পারে। তাই বলে বাদুড় কিন্তু অপকারী প্রাণী নয়। বাদুড় আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও অনেকেই বাদুড়কে ভয় পায় বা বিরক্তির কারণ মনে করে, তবুও বাদুড় আমাদের বাস্তুসংস্থানের জন্য খুবই উপকারী প্রাণী। বাদুড় পরিবেশের জীববৈচিত্র্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মাধ্যমে পরাগায়ন, বীজ ছড়িয়ে দেওয়া এবং পোকামাকড় নিয়ন্ত্রণের কাজগুলি বাস্তুসংস্থানের ভারসাম্য রক্ষায় সহায়ক। এক একটি বাদুড়ের প্রজাতি এক এক রকম খাদ্যাভ্যাস পালন করে, যা বাস্তুসংস্থায় অনেক ভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সহাবস্থান নিশ্চিত করে। বাদুড় পোকামাকড় নিয়ন্ত্রণের একটি প্রাকৃতিক উপায় হিসেবে কাজ করে। বাদুড়েরা রাতে শিকার করতে বের হয় এবং বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় যেমন মশা, পতঙ্গ ইত্যাদি খেয়ে ফেলে। এক গবেষণা অনুযায়ী একটি বাদুড় প্রতি রাতে কয়েক হাজার পোকামাকড় খেয়ে ফেলে, যা আমাদের কৃষি ও জনস্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। তারা কৃষকদের ক্ষতিকর পোকামাকড় থেকে ফসলকে রক্ষা করতে সাহায্য করে এবং সেই সঙ্গে মশার কামড়ের মাধ্যমে ছড়িয়ে পড়া রোগও কমায়। বাদুড়ের পোকামাকড় খাওয়ার অভ্যাসের কারণে কৃষকদের কীটনাশকের উপর নির্ভরতা কমে যায়। এর ফলে জমিতে কম পরিমাণ রাসায়নিক ব্যবহার করা হয়, যা কার্বন ফুটপ্রিন্ট কমাতে সহায়তা করে। এটি পরিবেশ বান্ধব একটি উপায়। অনেক বাদুড় প্রজাতি ফুলের পরাগায়নে ভূমিকা রাখে। বিশেষ করে ট্রপিক্যাল অঞ্চলের বাদুড়েরা ফলের গাছের পরাগায়নে সাহায্য করে, যেমন কলা, আম, ডুরিয়ান এবং গাবা প্রজাতির ফল গাছের পরাগায়নে বাদুড়ের অবদান রয়েছে। বাদুড় ফল খেয়ে বিভিন্ন জায়গায় বীজ ছড়িয়ে দেয়, যা গাছপালা বেড়ে ওঠায় অনেক সহায়ক। এতে বনাঞ্চলে বাদুড়েরা নতুন গাছপালা গজানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে।